কে পাগল ছাগল কার বাড়ি গেল তো আমার কি হয়ে গেল? আমি তো বললাম, কে কোনো পাগল ছাগল যদি কারো ঘরে ঢুকে যায় কি বয়ে যাবে? কি বয়ে যাবে? বয়ে গেল, দলের কাল গেল। আবার তো বললাম দলের কাল গেল, বিজেপি কোলে গুলো নিয়ে গিয়ে নাচুক, কি আপত্তি আমাদের? কোলে তুলে বলুন, আর কিছু বলা আছে? আর কিছু বলবে? কিচ্ছু বলার দরকার নাই। আমার সঙ্গে তৃণমূলের সঙ্গে লড়াই, বীরভূম জেলা লোকসভা, বোলপুর লোকসভাতে লড়াই, সাংবাদিক ভার্সেস তৃণমূল কংগ্রেস।
কেন কেন এই প্রশ্নটাই করছি কেন?
রেজাল্ট কিরকম হবে?
এই প্রশ্নটাই করছি কেন?
হ্যাঁ,
রেজাল্ট কিরকম হবে?
ওইটা 3.5 লাখ, এটা 4.5 লাখ আইডিয়া করেছি তো।
কেষ্টদা, এইটা কেন, এই প্রশ্নটাই করছি কেন? সাংবাদিকরা তো রাজনীতি করতে যাচ্ছে না, কিন্তু রাজনৈতিক
কই তো বিরোধী দলটা কই? আমি কোনো কথা বলে দিলাম, টিভিতে দেখিয়ে দিলেন, অনুব্রত মন্ডল বলছে এটা নিয়েই লড়াই হবে, আবার কি?
না তো লড়াই বলা যাবে না।
হ্যাঁ, সবারই জন্য, সাংবাদিক বাদ দিয়ে, সাংবাদিক বাদ দিয়ে
আচ্ছা দাদা, সম্ভাব্য প্রার্থী এখানকার কি অসিতদা?
বলতে পারবো ভাই, ওটা প্রদেশ ঠিক করবে, ওটা চেয়ারপারসন মমতা ব্যানার্জি ঠিক করবে।
দাদা, সামনে লোকসভা ভোট, বিধানসভা ভোটের আগেও আপনি বিরোধীদের বেশ কিছু বার্তা দিয়েছিলেন, তো এইবার এই লোকসভা ভোটে কি বার্তা দেবেন?
হ্যাঁ, সব দিয়ে দেবো। এখানে কবে মিটিং আছে? আরে বাবা, থাক না, আমেরিকা থেকে ফোর্স আনতে বলবো, আমেরিকার ফোর্স আনতে বলবো।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।